আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই যে দেখেন কাজের কোয়ালিটি কি, এই যে দেখেন একেবারে সম্পূর্ণ ফুল বডি কাজ, এতে সামনে কাজ এবং ব্যাক সাইড হাতা সম্পূর্ণ কাজ করা, ওনার মধ্যে কাজ করা আছে। এই যে দেখেন ওনার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে। ডিজিটাল কসেক দাম ধরতেছি মাত্র 450 টাকা। 450 টাকা এই ডিজিটাল প্রিন্টের কসেক। এখন প্রতি পিস 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ধরো মালটা ধরে রাখো, আমি দেখাই লই। এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 450 টাকার ডিজিটাল কসেক দাম দিয়ে দিব মাত্র 350 টাকা করে। এই যে এটা হলো জামাটা আর এটা হলো ওড়নাটা, এই যে নিচেটা হলো সালোয়ার। এই যে এটা হলো গিয়ে একটা ডিজাইন, একটা ডিজাইনের চারটা কালার পাবেন। এই যে এটার কালার হলো গিয়া এই যে বাকি তিনটা এখানে দেখেন, এই যে দেখেন তিন আর এই যে এক, চার, এই চারটা হলো কালার। নিচে রাখেন। এই যে এটা হলো জামাটা, এটা জামা, এই যে লিগে চারটা কালার, এই যে চারটা কালার। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এই সাইডে হলো হাতা। এই যে দেখেন সম্পূর্ণ মাল সরাই খুললে দেখাই দিলাম, এবং সম্পূর্ণ কিন্তু কসেকের কাজ করা আছে, সিকুয়েন্স প্লাস আরি কাজ। এই যে দেখেন ওনার মধ্যে কাজ করা আছে। 450 টাকার কসেক আমরা দিয়ে দিলাম মাত্র 350 টাকা করে। সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস, এক পেটি মাল নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন আরও অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব বান্ডেলে বান্ডেল মাল পাবেন। এটা হলো আরেকটা ডিজাইন, দাম ধরছি মাত্র 350 টাকা করে। নিচে রাখেন, এটার মধ্যেও চারটা কালার আছে। এই যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে হলো চারটা। প্রত্যেকটা ডিজাইন এরকম চারটা করে কালার পাবেন। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, পাঁচটা ডিজাইন খুলে দেখাই দিলাম। আটু রিয়াদ সাইডে ধরো। এই যে এটা লেগে আপনার গলাটা, এটা হলো আপনার ব্যাক সাইড, তারপরে হচ্ছে গিয়ে হাতা। আর ওড়নাটার মধ্যে সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে আরি কাজের মধ্যে। এই যে ওড়নাটার কাজটা আমি দেখাই দিতেছি। এই যে দেখেন ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে। তো সম্পূর্ণ থ্রি পিস দিয়ে দিছি ডিজিটাল কসেক 350 টাকা করে। তারপর আরেকটা ডিজাইন দেখাও। এই ডিজাইনটার হলো কালার হলো চারটা কালার। এই যে চারটা কালার আমি দেখাই দিতেছি, একটু ভালো করে সরাই দিও। এই যে 2, 3, এই যে 4, চারটা কালার। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কত সুন্দর নিখুঁত ডিজাইন ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু অন্য সব জায়গায় খুচরা আপনারা 700-800 টাকা কিনতে হবে। পাইকারি যদি নেন মিনিমাম 450 টাকা নিচে নিতে পারবেন না। আমার এটা নিজস্ব শোরুম, অনেক আইটেমের মাল আছে, সেই হিসেবে আমি মালের দাম অনেক কমাই দিতেছি। এটা নিতে পারবেন মাত্র 350 টাকা করে ডিজিটাল প্রিন্টের কসেক, ডিজিটাল প্রিন্টের কসেক। এটা নিচে রাখো, আরেকটা ডিজাইন দেখাও। এই যে দেখেন এটার মধ্যেও চারটা কালার পাবেন, 2, 3, এই যে দেখেন 4।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের কসেক, এটা হলো আরেকটা ডিজাইন। দাম দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা করে। ওড়নাটা দেখাও, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এই কসেক থ্রি পিস দাম দিচ্ছি মাত্র 350 টাকা করে। আর প্রত্যেকটা সেলোয়ার হবে সুতি সেলোয়ার। এই যে প্রত্যেকটা বান্ডেল এখান থেকে খুললাম, এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। পাঁচটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাইলাম। আরও ডিজাইন আছে এখানে, আপনারা চাইলে অবশ্যই পেটি পেটি মাল নিতে পারবেন। আরও অনেক কোয়ালিটির মাল আছে, যারা পাইকারি মাল নেবেন অবশ্যই 20 পিস মাল নিতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, যারা ফেসবুকে দেখতেছেন ফলো করে দেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।